এত বেশি ভালোবাসা পাবো ভাইয়ের বাড়িতে গিয়ে সেটা আমি একদমই কল্পনা করতে পারিনি। এই যে আজকে ভাইয়ের বাড়ির আমার দ্বিতীয় দিন। আজকে সকালবেলা উঠেই তোড়জোড় শুরু হয়ে গেছে মুরগি ধরার। দেশি মুরগি রান্না করা হবে আজকে, এই জন্য সবাই মিলে মুরগি ধরার চেষ্টা করছে। আর এই যে মুরগি সকালবেলা মুরগির খোয়ার বলি আমরা, যেটা মুরগি রাখার ঘর, সেখান থেকে বের হয়ে চলে গেছিলো, সেই জন্য আবার মুরগিকে সেই ঘরের মধ্যে ঢুকানো হয়। আর সেখান থেকে আমার ভাইয়ের বউ মুরগিটাকে ধরে বের করে। আর মুরগি জবাই করা হবে। আমার ভাই বাজার থেকে হাঁস কিনে নিয়ে আসছে, সেই হাঁসটাও রান্না করা হবে আজকে। মোটামুটি অনেক ধরনের কিছুই করা হবে। আর বাবার বাড়িতে এলেই তো অনেক ধরনের খাওয়া, প্রতিদিন এটা না তো সেটা, সেটা না তো ওটা, প্রতিদিনই বিভিন্ন ধরনের খাওয়া শুরু হয়ে গেছে। এই মুরগিটা ডিম দিচ্ছিল, তবুও ধরলো আজকে আমাদের জন্য রান্না করবে। তো মুরগিটার ধরা হয়ে গেছে, মুরগিটা নিয়ে জবাই করার জন্য যাচ্ছে আমাদের এই সৈন্যবাহিনী। যেখানেই যাই দেখেন কতগুলো পিচ্চি বাচ্চা থেকে শুরু করে অনেক সৈন্যবাহিনী। আর যেহেতু আজকে রান্নাবান্নার চাপটাও একটু বেশি, এই জন্য আমিও হাতে হাতে করে দিচ্ছিলাম সব কাজ। এই যে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, এটা পালং শাক। তো পালং শাক মাছ দিয়ে রান্না করা হবে। আর এই দিকে আমাদের ওইদিকে প্রতিদিনের মশলা প্রতিদিন করেই তরকারি রান্না করা হয়। তো আমার ভাইয়ের বউ মশলা করে নিচ্ছিল। আমরা যেরকম মশলা করে ফ্রিজে রেখে দিই, ওদের ফ্রিজ থাকলেও ওরা এইভাবে মশলা করে না, ওরা প্রতিদিনের মশলাটা করেই তারপর রান্না করে। আর এদিকে চালের আটার রুটি বানানো হচ্ছে। আমার অনেক ফেভারিট একটা খাবার চালের আটার রুটির সঙ্গে হাঁসের মাংস অথবা গরুর মাংস। তো আপনারা কে কে খেতে পছন্দ করেন চালের আটার সাথে হাঁসের মাংস বা গরুর মাংস, তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এইদিকে আমি রান্নার জন্য হাঁসের মাংসটা তুলে দিচ্ছি। আর এই যে পা দেখতে পাচ্ছেন, এটা একদমই সে নিতে চায়নি হাঁসের পা, কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। তো আমি আমার নিজের খাওয়ার জন্য পা নিয়ে নিয়েছিলাম। আর এইদিকে আস্ত রসুন দিয়ে দিচ্ছি। আমরা গরুর মাংসে আস্ত রসুন খাই এবং হাঁসের মাংসেও। তো আপনারা কে কে খান সেটা অবশ্যই জানাবেন। আর এখন সব ধরনের মশলা দিয়ে আমি মেখে তারপরে এটা বসিয়ে দেব চুলার মধ্যে। তারপর একটু সিদ্ধ হয়ে আসলে তারপর কষিয়ে নেব মাংসটাকে। তো এখানে সব ধরনের মশলাই আমি একবারে দিয়ে দিব, কোনোটাই বাদ রাখবো না। তো একটু একটু করে সব মশলা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে আমি চুলার উপর বসিয়ে দেব। আর হাঁসের মাংস এই শীতে খেতে তো অসম্ভব ভালো লাগে। আপনাদের কার কার কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আর ফাইনালি আমার মাখা হয়ে গেছে। আমি পানি দিয়ে এখন ঢেকে চুলার উপর বসিয়ে দেব। আর আমাদের গ্রামের বাড়ির চুলা তো আপনাদেরকে দেখিয়েছি, অভিনব একটা সুন্দর চুলা। আর আমি পেঁয়াজ দিতেই ভুলে গিয়েছিলাম, তো পরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আরেক পাশে আমি বসিয়ে দেব মুরগির মাংস, তো সেটাও আমি জোগাড় করে নিয়েছি। মুরগির মাংসটা আগে প্রথমে একটু এইভাবে মানে বাগার দেবো আর কি, আমরা তেলানি বলি, সেটা দেওয়ার পর মাংসটা দিয়ে আমি কষিয়ে নেব মুরগির মাংসটাকে। আর পাশে দিয়েছি হাঁসের মাংস, তার পাশে হচ্ছে রুটি। একসঙ্গে মানে তিন ধরনের রান্না হচ্ছে আমাদের।
তো আমি এখন মুরগির মাংসটা দিয়ে মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুটা সময় কষিয়ে নিয়ে তারপরে ওইটাতে পানি দিয়ে মানে ঝোল দিয়ে আমি আরেক পাশে দিয়ে দিয়েছি। আর এর মধ্যেই আমার হাঁসের মাংসটাও হয়ে গেছে। আমি হাঁসের মাংসটাকে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে রান্না যারা করেন না অবশ্যই করে দেখবেন, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর এদিকে রুটি বানানো হয়েছিল, পরে দেখা গেছে রুটিটা কম হবে। গ্রামের বাড়িতে তো আশেপাশের লোকজনকে দিয়ে খেতে হয়, তো সেই জন্য আবারও রুটি বানানো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।